আসসালামু আলাইকুম সবাইকে, আজকের সকালে শুভেচ্ছা জানাচ্ছি, স্বাগত। আজকে যে যেখান থেকে আজকের সকালে আমার বর্ষা চলে এসেছে গ্রামে, সাঁকো দেখছেন আপনারা। বর্ষা আসলেই গ্রামে কিছু কিছু স্থানে সাঁকো দিতে হয়। গ্রামীণ জনপদের এখনও সেই পরিমাণ সব বাড়িতে রাস্তা হয়নি। এই যে দেখেন মিনি মিনি সাঁকো, গ্রামের যে বাড়ির রাস্তার পাশে যে বাড়িগুলো এখনও অনেক স্থানে শাখা সাঁকো দিতে হয়েছে। সে বৃষ্টি হলেই এই ধরনের কাদা জলাবদ্ধ থাকে বর্ষার মৌসুমে। সবাইকে আজকে আমার নিজ এলাকার আজকের এই আষাঢ়ের আষাঢ় শেষ হয়েছে, শ্রাবণ শুরু হয়েছে। শ্রাবণের প্রথম দিন চিত্র দেখাচ্ছি। যে যারা যারা গ্রামকে ভালোবাসেন অবশ্যই নিজ গ্রামকে ফুটিয়ে তুলতে পারেন। নিজের গ্রামের বিচিত্রময় যে গ্রামটি রয়েছে সেই গ্রামের গ্রামকে আপনারা ফুটিয়ে তুলতে পারেন। সকালে রূপ, সকালে যে বাংলাদেশের যে চিত্র, সেই চিত্রগুলো অবশ্যই অত্যন্ত চমৎকার মনোরম পরিবেশ। বর্ষায় এখন বিলে পানি থই থই করছে, কচুরি বর্ষাকালে যে ধরনের ফেনা হয়, কচুরি ফেনা হয় ক্ষেত্রে খামারে, সেই সেগুলো এখন সৃষ্টি হচ্ছে। এই যে দেখছেন পাট কাটা শুরু হয়েছে, পাটের জাগ জাগ দেওয়া হয়েছে। আপনারা যারা যারা গ্রামে থাকেন অবশ্যই এগুলো আপনাদের দেখার অভ্যস্ত রয়েছে। যারা যারা দেশে এগুলো দেখেন না, শহরমুখী, তারা হয়তো এই ভিডিওটি দেখবেন। আপনাদের প্রতি সেই অনুরোধ করছি। সবার সুস্থতা ও দীর্ঘায়ু কামনা করছি। আসসালামু আলাইকুম।